একটু প্ল্যান করে গুছিয়ে কাজ করলে কিন্তু কাজটা সুন্দর হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আমার আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। এই যে কেকের নিচে আমি সাসলিকের কাঠি দিয়ে ঢেউয়ের মতো যে দাগটা টানতেছি, সেখানে কিন্তু আমি ক্রিম দিয়ে কাভার করব। সেজন্য আগে আমি একটা সাসলিকের কাঠি দিয়ে দাগ টেনে নিয়েছি, যাতে আমার যেন আমি ক্রিম দিয়ে দাগটা টানলে আমার দাগটা খুব সুন্দর হয় এবং যেমন আমি চাচ্ছি ঠিক তেমন হয়। সেই জন্য আমি আগে থেকে একটু প্ল্যান করে এই দাগটা টেনে নিয়েছি। দেখেন, তারপর দিচ্ছি। সেজন্য কিন্তু আমার দাগটা খুবই সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে। এটাকেই বলে যে কোনো কাজ করার আগে একটু প্ল্যান করে একটু প্র্যাকটিস করে নিলে কিন্তু সেই কাজটা খুবই সুন্দর হয়। এই কেকটা কিন্তু আমি প্রথমবার বানিয়েছি, এর আগে এরকম কোনো কেক আমি বানাইনি। অনেকে জিজ্ঞেস করবেন আপু এই কালারটা কিভাবে এনেছেন, এর ভিডিও আমার পেজে দেওয়া আছে, একটু দেখে নেবেন। এই ওয়েভি ডিজাইনটা দিয়ে কেক করলে কিন্তু কেকটা মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। আর পাইপিং ব্যাগ দিয়ে ক্রিমটা দেওয়ার কারণে কিন্তু আমার আমার এই ওয়েভি ডিজাইনটার মধ্যে ফিনিশিংটা খুব সুন্দর এবং খুব তাড়াতাড়ি চলে এসেছে। আমি বেশিক্ষণ সময় লাগেনি, অল্প একটু সময়ের মধ্যেই খুব সুন্দর একটা ফিনিশিং চলে এসেছে। আর আমার এই কেকের মেন কাজ হচ্ছে গোল্ডেন ডাস্টের কাজ, যেটা আমি একটু পর থেকেই শুরু করব। আমার মূলত গোল্ডেন ডাস্ট দিয়ে এই কেকটা ডেকোরেশন করা হয়েছে। আমি এই প্রথম গোল্ডেন ডাস্ট দিয়ে এই কেকের ডেকোরেশন করেছি। এই যে দেখেন, গোল্ডেন ডাস্টটা আমি আগে রেডি করে নিয়েছি, তারপর হচ্ছে গিয়ে আমি কেকের শরীরে লাগিয়েছি, এই ওয়েভের মধ্যে লাগাচ্ছি। আসলে গোল্ডেন ডাস্টটা যদি আপনি খুব সুন্দর এবং পারফেক্টভাবে কেকের মধ্যে লাগাতে চান, অবশ্যই আপনাকে কেকটা ভালো করে ফ্রিজিং করে নিতে হবে। আমার যেহেতু একটু তাড়াহুড়া ছিল, সেহেতু আমি বেশিক্ষণ ফ্রিজিং করতে পারিনি, সেজন্য আমার একটু কষ্ট হচ্ছিল গোল্ডেন ডাস্টটা বসাতে। আপনারা এই ভুলটি করবেন না। আর আমি এখানে দুইটা সুন্দর করে রোজ বানিয়ে নেব। এই যে দেখেন কত সুন্দর দুইটা রোজ বানিয়ে নিচ্ছি। একদিন পর রোজ বানাইলে মনে হয় যে রোজ বানানো ভুলে গেছি, আসলে প্র্যাকটিস করতে হয়। কয়েকবার প্র্যাকটিস করে নেওয়ার পরে মাশাআল্লাহ যেরকম চাচ্ছিলাম সেরকম রোজই হচ্ছে। আর আমি এই রোজের মধ্যে কিভাবে শেড কালার দিয়ে রোজটা করেছি এর ভিডিও আমার পেজে দেওয়া আছে। মাশাআল্লাহ সামনাসামনি এই রোজগুলো দেখতে এতটা সুন্দর লাগতেছিল, মাশাআল্লাহ কি আর বলবো। তারপর আমি কিছু চেরি ফুলও বানিয়ে নিব। আমি আসলে চেরি ফুল সরাসরি কেকে বসাতে পছন্দ করি, কিন্তু ওই দিন মনে হচ্ছিল যে একটু আমি চেরি ফুলটা আগে একটু ফ্রিজিং করে তারপর হচ্ছে গিয়ে কেকের মধ্যে বসাবো, দেখি কেমন হয়। এটা ভেবে আমি হচ্ছে গিয়ে আলাদাভাবে চেরি ফুলগুলো করেছি। তারপর আমি সবগুলো ফুল কেকের মধ্যে সেট করে নিয়েছি, রোজ, চেরি ফুল। তারপর আমি চেরি ফুলের মধ্যে যে কিছু রেণু দিয়ে দিচ্ছি। আসলে চেরি ফুল ফুটে উঠে যখন আপনি রেণুগুলো দিবেন তখন। দেখেন আমার কেকের মোটামুটি ডেকোরেশন প্রায় শেষ। আমি কিছু পার্ল দিয়ে নিব। পার্ল দিলে কিন্তু কেকের লুকটা আরেকটু ডিফারেন্ট লাগে, সেজন্য আমি সবসময় সব কেকে একটু পার্ল ইউজ করি। এই সুগার বলগুলো আসলে খাওয়া যায়, অনেকে ভাববেন যে খাওয়া যায় না, আসলে তেমন কিছুই না, এটা খাওয়া যায়, এটা চিনি দিয়ে বানানো। আজকে আপনাদের সাথে আমার এই ফুল কেকটা রেডি করার ভিডিওটা শেয়ার করলাম। আসলে এই কেকটা রেডি করতে গিয়ে কিন্তু আমি অনেক কিছু শিখেছি যা আমি কখনো কল্পনাও করিনি যে আমি এত কিছু শিখতে পারবো। সেজন্য মানুষ না আসলে যত দিন যায় বা যত কিছু করে সব কিছুতেই মানুষ শিখতে পারে, শেখার কোনো শেষ নেই, আসলে শেখার কোনো বয়স নেই। জানাবেন আমার কেকটা কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই।